আমরা বাস করে যুদ্ধের হুমকি আমাদের ঘিরে থাকে ভারত পাকিস্তান যুদ্ধ হই হই অবস্থার মধ্যে হয়ে গেছে হয়তো বুঝলাম শুরু হয়ে যাবে যুদ্ধ প্রস্তুতি না নেওয়াটা আত্মঘাতী আদা আদি প্রস্তুতির কোনো জায়গা নেই আপনাদের প্রস্তুতি দেখে থেকে দেখতাম সব সময় কিন্তু কাছের থেকে যারা এর সঙ্গে জড়িত দৈনন্দিন ভাবে তাদের সঙ্গে নিয়ে দেখা করার সুযোগ পাওয়াতে খুবই আনন্দিত হল অনেকের মতো আমি যুদ্ধ বিরোধী মানুষ পৃথিবীতে যুদ্ধ হোক আমরা কামনা করি না যুদ্ধ প্রস্তুতি অনেক সময় যুদ্ধের দিকে নিয়ে যায় কাজে যুদ্ধ প্রস্তুতি সম্বন্ধেও একটা গুরুতর আপত্তি কিন্তু এমন বিশ্বে আমরা বাস করি যুদ্ধের আমাদের ঘিরে থাকে তো সেখানে প্রস্তুতি এটা অসম্ভব হয়ে পড়ে আমি আমরা যখন কথা বলছি তখন আমাদেরই কাছে পাকিস্তান যুদ্ধ হৈ অবস্থার মধ্যে রয়ে গেছে সকালের খবরে দেখলাম হয়তো পুজো আজকেই শুরু হয়ে যাবে চোদ্দ এরকম পরিস্থিতিতে আমরা বাস করি তো কাজেই এই পরিস্থিতির মধ্যে প্রস্তুতি না নেওয়াটা আত্মঘাতী প্রস্তুতি নিতে হলে আদা আদি প্রস্তুতির কোনো জায়গা নেই গত সরকারের কারণে যা ছিল তাও লুটপাট হয়ে গেছে এই পরিস্থিতিতে আমাদের সামগ্রিক স্ট্র্যাটেজি ঠিক করতে হবে শান্তির দিকে আমাদের হাত বাড়িয়ে রাখতে হবে সবসময় এগুলো আমরা সিনেমাতে দেখি বাস্তবে দেখার খুব একটা সুযোগ হয়নি আজকে আপনারা আপনাদের কারণে সেটা বাস্তবে দেখলাম যারা এক পেছনে এটাকে একটা সুন্দরভাবে করার জন্য করার জন্য চেষ্টা করেছেন তাদের সবার জন্য আমরা ধন্যবাদ জানাচ্ছি জোরে ধন্যবাদ এতে আমাদের সাহস বাড়ে শুধু যুদ্ধের সাহসটা তো সাহস বটেই যে আমাদের ছেলে মেয়েরা এরকম দুর্দান্ত ভাবে প্রস্তুতি নিতে পারে কঠিন সমস্যার মোকাবেলা করতে পারে দেখে ভরে যায় আমরা যারা আছি বাইরের থেকে আসলাম আমি নিশ্চিত ভাবে বলতে পারি তাদের সবার গেছে আপনাদের কৃতিত্ব দেখে আপনাদের নিখুঁত মিনিবার কাছে সেই অভিভূতিটা আপনাদেরকে জানিয়ে গেলাম